Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. দেখুন, আজকের ভিডিওতে আমি কথা বলবো আমরা কেন দুঃখী, আমাদের দুঃখের প্রধান কারণটা কী এবং আমরা কিভাবে সুখী হতে পারি, এই দুটো বিষয় নিয়ে। দেখুন, সবার প্রথম আমরা কেন দুঃখী। সবার কাছে মোবাইল রয়েছে, অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে, কারো মোটর সাইকেল রয়েছে, বাড়ি রয়েছে, দোতলা বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, তারপরেও মানুষ মানে দুঃখে রয়েছে। কারো আবার চাকরিও রয়েছে, চাকরি থাকা সত্ত্বেও দুঃখী। জিজ্ঞাসা করবেন কি, যার একটা গাড়ি রয়েছে, যদি মোটর সাইকেল কারো থাকে, আচ্ছা তোমার তো মোটর সাইকেল রয়েছে, তুমি কি সুখে রয়েছো? না, আমি তাতেও দুঃখী। কারো গাড়ি রয়েছে, চার চাকা গাড়ি, তাকে জিজ্ঞাসা করবে যাও। যার দোতলা বাড়ি রয়েছে তাকে জিজ্ঞাসা করবে যাও। বা কারো চাকরি করছে কেউ, তাকে জিজ্ঞাসা করবে যাও। সে সব কিছু থাকা সত্ত্বেও একজন মানুষের কেন দুঃখী, আমরা কেন দুঃখী? তার একটাই প্রধান কারণ হলো আমরা আমাদের কাছে যেটা রয়েছে সেটাকে সম্মান না করে, সেটাকে আমরা উপভোগ না করে, সেইটা নিয়ে না সন্তুষ্ট থেকে আমাদের থেকে অন্য কারো, অন্যের দেখে আমরা, অন্যের বেশি দেখে আমরা দুঃখ পাই। ধরুন আপনার কাছে একটা বা আমার কাছে একটা ধরুন মোবাইল রয়েছে ছ হাজার টাকা দামের, তো আমি যদি সেইটা নিয়ে সন্তুষ্ট না থাকি, কারোর কাছে দেখি যে পনেরো হাজার টাকার মোবাইল, তখন আমরা দুঃখী হয়ে যাচ্ছি। আমার কাছে হয়তো মোটর সাইকেল রয়েছে, হয়তো সেটা দাম কম আশি হাজার টাকা, তো কারোর কাছে আমি দেড় লাখ টাকার একটা মোটর সাইকেল দেখলাম, ওর কাছে তো এত দামি রয়েছে। আমার হয়তো দোতলা বাড়ি রয়েছে, কিন্তু কারো পাঁচতলা বাড়ি দেখে আমরা দুঃখ পাচ্ছি। আমারও তো একটা চার চাকা গাড়ি রয়েছে, কারো আমারটা পাঁচ লাখ টাকা, তার পঞ্চাশ লাখ টাকা, সেটা দেখে দুঃখী হচ্ছি। ঠিক আছে, এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই। চাকরির ক্ষেত্রেও দেখুন, অনেকে চাকরি করছে, দেখুন হয়তো মাসে চল্লিশ হাজার টাকা বেতন, কারো তিরিশ হাজার টাকা বেতন। যার চল্লিশ হাজার টাকা বেতন তাকে জিজ্ঞাসা করুন, বলবে না আমি দুঃখী, সুখে নেই। বেশিরভাগটাই কিন্তু, আমি সবাই বলছি না, বেশিরভাগটাই কী বলবে না, আমার তো যদি এক লাখ টাকা বেতন হতো ভালো হতো, ওর তো এক লাখ টাকা বেতন, আশি হাজার টাকা বেতন। সব সময় প্রত্যেকটা মানুষ এটাই দুঃখের মূল কারণ হলো অন্যের সাথে তুলনা করা, অন্যের কী বেশি রয়েছে, নিজেরটাকে সম্মান না দিয়ে নিজের যেটা রয়েছে সেটা সন্তুষ্ট না থেকে। হ্যাঁ, অবশ্যই চেষ্টা করতে হবে, আমি এটা কখনোই বলছি না যে সেটা নিয়ে যেটুকু রয়েছে সেটুকুই সন্তুষ্ট থেকেই রয়ে যাব। আপনি চেষ্টা করুন, চেষ্টা করে আরও বেশি করার চেষ্টা করুন। আপনার দোতলা বাড়ি রয়েছে, আপনি পাঁচতলা করুন, কিন্তু আপনার পাঁচ হাজার টাকার মোবাইল রয়েছে, আপনি কুড়ি হাজার টাকার কেনার চেষ্টা করুন, কিন্তু লোকের দেখে দুঃখিত হবেন না, সেটার জন্য চেষ্টা করুন। লোকের দেখে সারা জীবন সন্তুষ্ট হবেন না, লোকের দেখে করে নেবেন, তারপরে তার থেকেও তো একটু, ধরুন আমি লোকের দেখে পাঁচতলা বাড়ি করে নিলেন, আপনার দোতলা ছিল, তো পাঁচতলার থেকেও তো বেশি তলা বাড়ির লোকের রয়েছে। ঠিক আছে, মানে এরকম যদি লোকের দেখে করেন, সুখী মানে সুখী হতে চান, লোকের সাথে যতই তুলনা করবেন তার থেকে কেউ না কেউ বেশি থাকবেই। তো আমাদের সুখের প্রধান, যদি এই দুঃখ থেকে বেরিয়ে আসতে চাই বা আমরা যদি মানে কী বলবো সুখী হতে চাই, আমাদেরকে সবার প্রথমে লোকের সাথে তুলনা করাটা বন্ধ করতে হবে। আমাদের কাছে যেটুকু আছে সেটুকু সন্তুষ্ট সন্তুষ্ট থাকতে হবে এবং সেখান থেকে আমাকে চেষ্টা করতে হবে যাতে আমি আরও বেশি পেতে পারি, অবশ্যই, কিন্তু তুলনা কখনোই করা চলবে না। আমি অবশ্যই চেষ্টা করবো যেন আমি আরও উন্নতি করতে পারি, আরও বেশি মানে বেশি উন্নতি করতে পারি, বেশি দামের এই জিনিসটা করতে পারি, ওইটা কিনতে পারি, সেটা কিনতে পারি, কিন্তু কখনোই তুলনা করবো না কারোর সাথে। ঠিক আছে, মানে অবশ্যই কিনবো, আমি কেন কিনবো না, পাঁচ হাজার আছে আমি দশ হাজারে কিনবো, আমার কাছে আশি হাজারের গাড়ি আছে আমি এক লাখ টাকার কিনবো, কিন্তু তুলনা করবো না। এটাই দুঃখের প্রধান কারণ।